আমরা আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি যে গত পাঁচ বছর ধরে এই জাতীয় শিক্ষানীতি প্রকাশ এবং তার আগে যখন এটা খসড়া জাতীয় শিক্ষানীতি ছিল, সেই খসড়া শিক্ষানীতির সময় থেকে আমরা সারা ভারতে এই জাতীয় শিক্ষানীতির যে বিপদ, সেই বিপদ সম্পর্কে আমরা আন্দোলন করছি এবং এই আন্দোলনে সামনের সারিতেই আছেন দেশের প্রথিতযশা শিক্ষাবিদ, বুদ্ধিজীবী এবং নানা অংশের শিক্ষাপ্রেমী জনসাধারণ। আমাদের এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমরা মনে করেছি যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কুড়ি, যেটা মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে তারা পার্লামেন্টে পেশ করেননি, কোভিড নাইন্টিন যখন গোটা দেশ লকডাউনের মধ্যে, তখন তারা এই শিক্ষানীতি গ্রহণ করেছেন এবং শিক্ষার যুগ্ম তালিকায় থাকা সত্ত্বেও রাজ্য সরকারগুলোর কোনো ওপিনিয়ন তারা নেননি, এমনকি কোনো স্টেক হোল্ডারদের তারা ওপিনিয়ন নেননি। ফলে এই অবস্থায় আমরা আমাদের দৃঢ় অভিমত যে যেভাবে এই শিক্ষানীতিকে রাজ্য সরকারগুলোর উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এবং সমস্ত অভিমতকে তারা কোনোরকম তোয়াক্কা না করে যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, যার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট, আপনারা জানেন সম্প্রতি যার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট মতামত দিয়েছে যে এইভাবে এই শিক্ষানীতি চাপিয়ে দেওয়া যায় না। আমরা দীর্ঘ আন্দোলনের অভিজ্ঞতা থেকে যে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে জাতীয় শিক্ষানীতির বিকল্প বিকল্প শিক্ষানীতি পিইপি, পিপলস এডুকেশন পলিসি আমরা প্রকাশ করব এবং সেটা খসড়া আকারেই প্রকাশ করব। আজকে আপনাদের কাছে আনন্দের সঙ্গে জানাচ্ছি যে গোটা ভারতবর্ষের সতেরোটা শহরে একই সাথে এই পিপলস এডুকেশন পলিসির যে খসড়া, সেই খসড়া প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ সতেরোটা রাজ্যে একসঙ্গে খসড়া প্রকাশ হচ্ছে। দিল্লিতে হচ্ছে, আহমেদাবাদে হচ্ছে, ভোপালে হচ্ছে, ভুবনেশ্বর, গুয়াহাটি, আগরতলা, শিলং, কলকাতা তো নিশ্চয়ই, চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কোচি, পাটনা, দ্বারভাঙা এবং হিমাচল প্রদেশের চাম্বা শহরে একই সাথে।
কাজ শুরু হয়েছে। এবং আমাদের যেটা পরিকল্পনা, আমরা যেটা আজকে প্রকাশ করব, একটু পরেই প্রকাশিত হবে কলকাতায়, যেটা আমরা প্রকাশ করবো এটা খসড়া। এবং এই খসড়া নীতি আমরা জনসাধারণের কাছে এবং সমস্ত স্তরের মানুষের কাছে, সমস্ত শিক্ষাপ্রেমী জনসাধারণের কাছে সেটাকে সার্কুলেট করবো। রাজ্য সরকারের মতামত আমরা চেয়ে পাঠাবো। এবং এই সমাজ ধরে যে পর্বটা আমাদের চলবে মতামত সংগ্রহে, এবং তারা এই খসড়া নীতিকে তারা সংশোধন করতে পারবেন, তারা নানা রকম মতামত দিতে পারবেন এবং সেই মতামতকে ভিত্তি করে আমরা সেটাকে কম্পাইল করব এবং কম্পাইল করে আমাদের পরিকল্পনা এটাকে চূড়ান্ত রূপ দেওয়া। এবং সেই চূড়ান্ত রূপ দেওয়ার প্রক্রিয়া হিসেবে যেটাকে আমরা ঠিক করেছি সেটা হলো আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ ব্যাঙ্গালোরে পিপলস পার্লামেন্ট আমরা অর্গানাইজ করব। কেন্দ্রীয় সরকার পার্লামেন্ট এটা পেশ করার কোনো প্রয়োজন বোধ করেননি, আমরা প্রয়োজন বোধ করছি এবং আমরা এটাকে পেশ করব পিপলস পার্লামেন্ট, এবং সেটা হবে ব্যাঙ্গালোরে আগামী দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে। ফলে ছ মাস ধরে আমরা এই মতামত সংগ্রহ করব, সমস্তটাকে আমরা কম্পাইল করব, কম্পাইল করে তারপরে আমরা পিপলস পার্লামেন্টের মধ্যে দিয়ে এটা চূড়ান্ত রূপ দেব। এবং সেই চূড়ান্ত রূপ দেওয়ার পরে আমরা প্রত্যেক রাজ্য সরকারকে এবং কেন্দ্রীয় সরকারকে তাদের কাছে আমরা মেমোরান্ডাম আকারে এই যে পিপলস এডুকেশন পলিসি সেটাকে আমরা পেশ করব এবং তাদেরকে এটাই কার্যকর করার জন্য দাবি করব এবং এই N E P two zero two zero কে প্রত্যাহার করার দাবি করব। আমরা আপনাদের জানাই এই গোটা আন্দোলন পর্বে আমাদের অনেক ভিক্টরি হয়েছে এবং সেই ভিক্টরি হলো কর্ণাটকে জাতীয় শিক্ষানীতির যে একটা গুরুত্বপূর্ণ অংশ চার বছরের ডিগ্রি কোর্স, সেই চার বছরের ডিগ্রি কোর্স চালু করার পরে তারা সেটাকে প্রত্যাহার করে নিয়েছে আমাদের আন্দোলনের চাপেই, ছাত্রদের আন্দোলনের চাপে সেটা তারা প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে। আমি এটাও আপনাদের কাছে জানাচ্ছি যে এমন অনেক রাজ্য অনেক রাজ্য সরকারই এটাকে গ্রহণ করছেন না, বিশেষ করে ইউজিসি রেগুলেশন যেটা খসড়া আকারে এসেছে সেটাকে তারা গ্রহণ করেননি এবং অনেক রাজ্য সরকার এমনকি কেন্দ্রে যারা ক্ষমতায় বসে আছে তাদের পরিচালিত রাজ্য সরকার তারাও কিন্তু এখনো পর্যন্ত এটা চালু করতে পারেনি। অনেকে এই যে প্রতিরোধ আন্দোলন যেটা হচ্ছে শিক্ষক শিক্ষাবিদ ছাত্র গবেষকদের সেই প্রতিরোধ আন্দোলন যেটা All India Save Education Committee পরিচালনা করছে তার জন্য এটা করতে পারেনি। ফলে আমরা এই খসড়া নীতি আমরা এখনই প্রকাশ করব। তার আগে শুধু আমি আপনাদের জানাতে চাইছি যে এই যে আটচল্লিশ পাতার যে ডকুমেন্ট আমরা প্রকাশ করব তার সারমর্ম হিসেবে কি আছে সেটা একটু তুলনামূলকভাবে অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমি আপনাদের কাছে জানাতে চাইছি।
এনইপি দু হাজার কুড়িতে যেটা প্রস্তাব করা হয়েছে সাম্প্রদায়িক, অগণতান্ত্রিক, বিজ্ঞান বিরোধী, বেসরকারীকরণ এবং বাণিজ্যিকীকরণ ভিত্তিক শিক্ষা, তার বিপরীতে পিইপি চাইছে ধর্মনিরপেক্ষ, বৈজ্ঞানিক, গণতান্ত্রিক এবং সর্বজনীন শিক্ষা। এনইপিতে আছে এবং সেটা প্রবর্তনের পরে আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকারের বাজেট বরাদ্দ সেটা হ্রাস পেতে পেতে সর্বকালের সর্বনিম্নে পৌঁছেছে, যেখানে পিইপি চাইছে যে কেন্দ্রীয় বাজেটে কমপক্ষে দশ পার্সেন্ট এবং রাজ্য বাজেটে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট শিক্ষার জন্য বরাদ্দ করতে হবে এবং শিক্ষার আর্থিক দায়িত্ব সরকারকে বহন করতে হবে। পিইপি বলছে যে আমরা যেটা চাইছি যে এটা রাজ্য তালিকাতেই আনতে হবে শিক্ষাকে, এবং সেই অনুযায়ী অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে জরুরি অবস্থার সুযোগ নিয়ে তারা যেভাবে এটাকে রাজ্য তালিকা থেকে যুগ্ম তালিকায় নিয়ে গেছে, অর্থাৎ ভার্চুয়ালি এটা কেন্দ্রীয় তালিকাতেই আছে, সেখান থেকে আবার আমরা রাজ্য তালিকাতে ফিরিয়ে আনার পক্ষে প্রস্তাব করেছি এবং ভারতীয় সংবিধানকে তেমন করে সংশোধন করতে হবে। আমরা বলছি পাহাড়, বনাঞ্চল এবং বহু দূরবর্তী যে অঞ্চলগুলো সেখানে যাতে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে তার জন্য ব্যবস্থা করার আমরা দাবি করেছি। আরটিইতে আছে যে ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত সকলের জন্য শিক্ষা, আমরা বলছি ওই আরটি দু হাজার নাইনকে বাতিল করতে হবে, করে তিন থেকে সতেরো বছর বয়স পর্যন্ত সকলের জন্য বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করার দাবি আমরা করেছি। এবং আপনারা জানেন যে টেন প্লাস টু সিস্টেম যেটা ছিল, সেই টেন প্লাস টু সিস্টেমকে তারা পরিবর্তন করে তারা যেটা করেছে যে five plus three plus three plus four, এবং তার আগে এই five plus three plus three plus four মানে তিন বছর বয়স থেকেই কম্পালসারি এডুকেশনের কথা তারা বলেছে। আমরা বলেছি যে প্রাক প্রাথমিক শিক্ষা থাকবে দু বছরে, কিন্তু সেটা ঐচ্ছিক, কারোর উপরে জোর করে চাপিয়ে দেওয়া চলবে না। আমরা চার বছরের ডিগ্রি কোর্স, ওই যে মাল্টিপল এন্ট্রি এক্সিট এবং যে এনইপির মধ্যে যে মাল্টিডিসিপ্লিনারি পদ্ধতির কথা বলা হয়েছে এবং কাফেটারিয়া পদ্ধতিতে যেভাবে ওই মাল্টিডিসিপ্লিনারি যে ডিগ্রি কোর্স তারা চালু করেছে তার পরিবর্তে তিন বছরের স্নাতক কোর্সের পক্ষেই আমরা করেছি। এবং আমরা এক বছরের পিজি প্রোগ্রামের পরিবর্তে দু বছরের পিজি প্রোগ্রাম যেটা এখন আছে তার পক্ষেই আমরা বলেছি। আমরা বলেছি যে সেমিস্টার প্রথা বিপরীতে যতদূর সম্ভব, আমরা পিইপিতে বলেছি যে সেমিস্টার প্রথার বিপরীতে যতদূর সম্ভব অ্যানুয়াল পদ্ধতিতে অর্থাৎ বাৎসরিক যে পরীক্ষা পদ্ধতি সেখানে ফিরে যাওয়ার প্রস্তাব আমরা করেছি।
এনইপি এমফিল কে তুলে দিয়েছে, আমরা এমফিল চালু পুনর্বহালের পক্ষে বলেছি। আমরা বলেছি যে যেভাবে শিক্ষার স্বাধিকার সেটাকে যেভাবে তার উপর এনক্রোচ করা হচ্ছে এবং যেভাবে কেন্দ্রীকরণ, আমলাতান্ত্রিকরণ, একবারে সম্পূর্ণ নিয়ন্ত্রণ, ভুয়ো অটোনমি, গ্রেডের অটোনমি, এসব নানা যে টার্ম তারা এনেছে, এটাকে সম্পূর্ণভাবে বাতিল করে আমরা কোন রকম রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া, কোন রকম সরকারি হস্তক্ষেপ ছাড়া আমরা শিক্ষার এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের যে একাডেমিক স্বাধীনতা, সেই স্বাধীনতার পক্ষেই আমরা বলেছি। শিক্ষক পদকে তারা অমর্যাদা করছে, শিক্ষক পদকে শিক্ষককে তারা বলছে এখন থেকে ফেসিলিটেটর, আমরা বলছি না, শিক্ষক হবেন অভিভাবক, পথপ্রদর্শক এবং পরামর্শদাতা, এই হবে শিক্ষকের ভূমিকা। ফলে তার আমরা প্রতিবাদ করেছি। আমরা অনলাইন এবং হাইব্রিড মোড এবং ফুললি অনলাইন যে শিক্ষা ব্যবস্থা তারা করছে, ফুললি অনলাইন বিশ্ববিদ্যালয় ব্যবস্থা তারা করছে, আমরা তার বিরোধিতা করে বহুদিনের পরীক্ষিত যে শ্রেণীকক্ষ শিক্ষাদান, সেই ধারাবাহিকতায় বজায় রাখার কথা আমরা বলেছি। এবং এই যে কেন্দ্রীকরণ যে ব্যবস্থা, তার মধ্যে দিয়ে সিইউইটি, নিট এবং তার যে দুর্নীতি এবং তার মধ্যে দিয়ে কোচিং সেন্টারে যে রমরমা, তার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয়গুলোর উপরেই ছেড়ে দিয়েছি তারা কিভাবে, এবং রাজ্যগুলোর উপর ছেড়ে দিয়েছি তারা কিভাবে এই পরীক্ষা ব্যবস্থাগুলো তারা পরিচালনা করবে, এখানে কেন্দ্রীকরণ চলবে না। আমরা বলেছি যে মাতৃভাষা এবং ইংরেজিকে উৎসাহিত করতে হবে এবং তাকেই ডেভেলপ করার ব্যবস্থা করতে হবে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা নীতি চালু করতে হবে। আমরা বলেছি যে চুক্তিভিত্তিক শিক্ষকদের নিয়োগের কথার উপর তারা জোর দিচ্ছে এবং যেটা ইউজিসি ফার্স্ট রেগুলেশনে পরিষ্কার করে তারা বলেছে, আমরা এর বিরুদ্ধে এই যে অতিথি শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, তার বিপরীতে আমরা স্থায়ী শিক্ষক নিয়োগের উপরেই জোর দিতে বলেছি। এবং ইন্ডিয়া নলেজ সিস্টেমের নামে তারা যেভাবে এই ভারতীয় জ্ঞান ব্যবস্থা, তার মধ্য দিয়ে তারা ইতিহাসকে বিকৃত করছে, শব্দ বিজ্ঞান চর্চা করছে এবং বিজ্ঞানকে বিকৃত করছে। আমরা বলেছি এই এনইপি হচ্ছে এগুলোর নীল নকশা, এর পরিবর্তে বিজ্ঞান ভিত্তিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। এবং সবশেষে যেটা আমরা বলছি, আরো অনেক বিষয় আছে, এটা কতগুলো সারমর্ম। আমরা বলেছি যে গবেষণার বিষয়বস্তু নির্বাচন সেটা গবেষক এবং গবেষকের যিনি গাইড তার উপরেই এটা নির্ভর করবে। ফান্ডিং এজেন্সি সেটাকে নিয়ন্ত্রণ করবে, সরকার সেটাকে নিয়ন্ত্রণ করবে। এটা কখনো গবেষণার ক্ষেত্রে এটা কোনো সুস্থ ব্যবস্থা সুস্থ ব্যবস্থা হতে পারে না। ফলে আমরা বলেছি যে গবেষণার বিষয়বস্তু নির্বাচনে স্বাধীনতা আমরা চেয়েছি এবং অনুমোদনকারী সংস্থা বা সরকার সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
এই কয়েকটি পয়েন্ট সারমর্ম হিসেবে আমি আপনাদের কাছে রাখলাম। এরপরে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আগেই বলেছি যে আমরা পরবর্তীকালে আরো আলাপ আলোচনা চাইবো, এটা সংশোধনী চাইবো, আরো পরামর্শ চাইবো এবং তার মধ্যে দিয়ে এটার একটা চূড়ান্ত রূপ দেওয়া হবে। ফলে আমরা আজকে এই শিক্ষানীতি যে খসড়া পিপলস এডুকেশন পলিসি, তার খসড়া আমরা এখন প্রকাশ করব এবং প্রকাশ করবেন কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের প্রাক্তন সচিব এবং প্রসার ভারতীর প্রাক্তন ডিরেক্টর জওহর সরকার মশাই। জওহর সরকার মশাই এটাকে প্রকাশ করবেন। আমি আহ আমাদের সেভ এডুকেশন কমিটির স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি সবাই কাছে পৌঁছে দিতে, এবং এটা এখন উদ্বোধন হবে, রিলিজ হবে এবং তারপরে এটার উপরে যারা এখানে আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন তারা কয়েকটি কথা বলবেন। আমাদের সময় তো ওই এক ঘন্টার মধ্যেই, ফলে তার মধ্যে তারা স্বল্প সময়ে কথা বলবেন এবং তার মধ্য দিয়ে আমাদের প্রেস কনফারেন্সের কাজ শেষ হবে। ফলে এখন এই যে খসড়া শিক্ষানীতি পিপলস এডুকেশন পলিসি, সেটাকে আমরা উদ্বোধন করব এবং উদ্বোধন করছেন জওহর সরকার মহাশয়, সবাই মিলে।
সবাই সবাই সবাই।